কি করতাছস মা?
আব্বা পড়তাছি।
পড়তাছস মানে তুই কি মাস্টার্সের লিগে প্রস্তুতি নিছস? রবিন বাবাজি অনুমতি দিছে,
আব্বা আমি বিসিএস দিমু, আল্লাহ যদি তাকদিরে রাখে সরকারি চাকরি করব, দেশের সেবা করব।
কিন্তু জামাই বাবাজির আপত্তি নাই তো?
আব্বা ওনার অনুমতি আছে কি নাই জিজ্ঞেস করি নাই।
শাহজাদি, আগে জামাইয়ের অনুমতি নে। জামাই যদি অনুমতি না দেয় তাইলে চাকরি বাকরির দরকার নেই।
আব্বা আমার প্রস্তুতি ভালো, একবার চেষ্টা করে দেখি।
তোরে কি কইলাম কথা বুঝস নাই?
বুঝছি আব্বা, আমি আইজি ওনার অনুমতি নেব।
ঠিক আছে মারে, তোর মায়ের অবস্থা খুব একটা ভালো না, মাঝে মাঝে শরীর খারাপ করে, তুই পারলে একটু আইসা দেখা যাইস।
আব্বা ওনার তো সময় নাই, যদি সম্ভব হয় ওনার অনুমতি নিয়ে একদিন বাড়িতে আমনি।
ঠিক আছে, আমি তাহলে এখন রাখি, দিনকাল অনেক ব্যস্ত যাইতাছে। এইবারে এক হাজার মুরগি উঠাইছি, দোয়া করিস আমগো লিগা।
দোয়া করি আব্বা, আল্লাহ যেন বরকত দেন। আব্বা আপনি আর আম্মা আমার জন্য দোয়া করেন।
আল্লাহ ভরসা, তোর লিগা সব সময় দোয়া করি, আল্লাহ যেন তোরে সব সময় সুখে রাখে, শান্তিতে রাখে। ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম আব্বা, রাখি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো শাহজাদি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মা বাবা রাখি কেমন আছেন?
সবাই ভালো আছে।
রবিন, তোমার একটা দরকারে ফোন দিছিলাম, তোমার একটা সাহায্য লাগতো।
সাহায্য লাগবে? যদি আমার আয়ত্তের মধ্যে থাকে তাহলে অবশ্যই সাহায্য করব। কি লাগবে বলো?
আমি চাকরি করতে চাই, তোমার অনুমতি দরকার ছিল।
আমার অনুমতি দরকার? আমি বুঝলাম না বিষয়টা।
আমার পরিবারের আব্বা আম্মা কেউ জানে না আমার ডিভোর্স দিছে। আমি চাকরি খুঁজতাছি শুই না, আব্বা কইলো তোমার অনুমতি নিয়ে যেন চাকরি করি। তাছাড়া এখন আমগো ডিভোর্স কার্যকর হয় নাই। তুমি এখনো আমার স্বামী। কি হইল, চুপ হয়ে আছো যে? অনুমতি দিবা না?
দোয়া করি তোমার চাকরিটা যেন হয়, তুমি যেন স্বাবলম্বী হও, প্রতিষ্ঠিত হও।
উফ, বাঁচাইলা, ধন্যবাদ।
আমার জন্য দোয়া কইরো, আল্লাহ যেন চাকরিটা আমারে পাইয়ে দেন।
অবশ্যই দোয়া করি। শাহজাদি, তোমার কি টাকা পয়সা কিছু লাগবে? কি খাচ্ছ, কিভাবে আছো কিছুই তো জানি না। আচ্ছা, আজকে বিকালে বাসায় আছো?
বাসায় আসা লাগবো না, আমার যদি টাকার দরকার হয় আমি জানামনি। আসসালামু আলাইকুম, রাখি।